গত 14ই এপ্রিল চড়ক পুজোর আয়োজন করেছিল দয়ারাম জোত চড়ক মেলা কমিটি। মেলার ভিড়ের সুযোগে মন্দির থেকে চুরি যায় দেবী পার্বতীর মূর্তির অলংকার। তারপরেই নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন মন্দির কমিটির সদস্যরা। অভিযোগের তদন্তে নেমে নকশালবাড়ি থানার সাদা পোশাকের পুলিশ বাসুদেব পাল নামে এক যুবককে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায়, সেই যুবক শ্যামল রায় নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে সেই অলংকারগুলি বিক্রি করেছে। এরপর শ্যামল রায়ের কাছ থেকে প্রায় 5 গ্রাম সোনার অলংকার উদ্ধার করেছে পুলিশ। ধৃত শ্যামল নকশালবাড়ি বিজেপি মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক। বিজেপির এই নেতা পুলিশের জালে ধরা পড়তেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূলের ব্লক সভাপতি পৃথ্বীশ রায়ের অভিযোগ, বড় গলা করে কথা বলা বিজেপির নেতারাই এখন চুরির জিনিস কিনছে।
তার নাম শ্যামল রায়, যে বিজেপি কার্যকর্তাদের একজন মুখ্য ব্যক্তিত্ব। সে গত নির্বাচনে ব্যবসায়ী সমিতির নির্বাচনে এবং গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং দুটো নির্বাচনে তিনি হেরেছেন। এই বিজেপি যে বড় বড় কথা বলে, সবসময় তারা ঠাকুরের ভক্ত, ঠাকুরের এই জয় শ্রীরাম বলে, অথচ তাদের মন্দিরে চুরি হওয়া জিনিস সেই বিজেপির লোকই কেনে, বিজেপির নেতা কেনে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে তাহলে বিজেপি যদি নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যদি এইসব কিনে থাকে, এইসব অসামাজিক কাজে, দুর্নীতির কাজে যুক্ত থাকে, তাহলে সাধারণ কর্মীরা কি শিক্ষণীয়? তাদের কাছ থেকে সাধারণ কর্মীদের কি শিক্ষণীয়? শুধু এখানেই না।
এর পাল্টা জবাবে নকশালবাড়ি বিজেপি মণ্ডল সভাপতি সাধন চক্রবর্তী বলেন, বিজেপিতে সদস্য সংখ্যা বেশি, কে কি কাজ করছে তার সঙ্গে দলের সম্পর্ক নেই। একটা আঞ্চলিক দল কি বলছে সেটা শোনা মূর্খামি।
আমাদের সর্বভারতীয় তৃণমূল বিজেপির দল, যেখানে আমাদের 20 কোটির উপরে ঊর্ধ্বে সদস্য সংখ্যা রয়েছেন, সেই সদস্য সংখ্যার মধ্যে কোন সদস্য কোন পেশায় নিযুক্ত এটা দলের খবর রাখার বিষয় না। আর তিনি কোন পেশায় যুক্ত না যুক্ত সে বিষয়ে দল কোনো খবরও রাখে না। আর যদি চোরেদেরই কথা বলেন তাহলে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে দেখুন, সেখানে একের থেকে এক বড় বড় চোর কিন্তু দেখা যাবে। গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, বিভিন্ন চোরের কিন্তু আনাগোনা সেই তৃণমূল পার্টি অফিসেই বর্তমান। সে এই বিষয়ে সেই যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি যদি কোনো অপরাধ করে থাকে সেই বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে।